দর্শক হাসিল ঘরের দিকে কিন্তু একটা লেখাশোনা আব্দুর রাজ্জাক ভাই কিন্তু বিক্রি করলেন এই চাচার কাছে। কতই কিনলে মাত্র?
এটা 43,000। 43।
আজকে তো আর মনে হয় ধরবেন না, আজকে তো আর ধরবেন না।
হ্যাঁ না, এটা আমরা পোষার জন্য
ও আচ্ছা, পালার জন্য। দর্শক এই যে কালেকশনে 43,500 কিন্তু।
নিলাম। এই যে
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট এটি, 14 মার্চ 2025 আজ। আর ফ্রিজিয়ান জাতের একটু বকনা বাচ্চাগুলি তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমবাড়ি হাট কিন্তু জুমার আগে একটু বেচা কেনা হয়ে যায় দর্শক, জুমার পরে কিন্তু আমদানি খুব একটা থাকে না, মানুষ চলে যায়। কিন্তু আমরা মোটামুটি কিন্তু 12টার দিকে এই পাশটাতে বেচা কেনা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এই যে একটা পিচ্ছি কালেকশন দেখছি। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে?
হয়েছে ভাই মোটামুটি,
বাচ্চাই তো দেখি না, বাচ্চা শেষ হয়ে গেল।
হালকা পাতলা উঠছিল, যা হয়েছিল বেচা কিনা হয়েছে।
যেগুলা ছিল এগুলাই বেচা কিনা মোটামুটি, তাই না? এটা কেমন চাইছিলেন বাজারে আজকে?
না 38 চাইছি ভাই, 38।
মাত্র কিন্তু 38-এর বাচ্চা দর্শক, চাওয়া দাম কত বলে?
32.5, 32, 38.5 এই দাম ভাই, 35 ভাঙবো না।
35 ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক। এই বাচ্চাটা, বাচ্চা কিন্তু ক্লোজ দর্শক, 3 মাস বয়স ধরা যাবে। এই পাশে কিন্তু দেখছি আমরা তাহের ভাইকে। সালাম আলাইকুম ভাই,
কি অবস্থা ভাই? ভালো।
বেচা কিনা কেমন?
বেচা কিনা দুটা বেচেছি আর একটা
শুধু একটা এই বাচ্চাটা না?
হলস্টাইন ফ্রিজিয়ান পোকা মুখা সব
কত চাইলেন এটা? সব ঠিক আছে। দাম কত চাইছেন?
একবারে বেচার দাম 56।
56। আরও একটা কিন্তু দিয়ে দিল নাকি ওটা?
অলরেডি হয়ে গেল।
কাছাকাছি না? আচ্ছা ওটা একটু শুনি কেমন দরে কি হচ্ছে। দর্শক এই যে চাচা কিন্তু একটা বাচ্চা দেখছে, দাম কিন্তু একটা দিয়েছে, এখনো দেননি মনে হয়।
কি না এখনো দিই।
দিচ্ছেন ওটা? হ্যাঁ এখনই কোটায় দেরি আছে। কত চাইছিলেন ভাই এটা?
বললাম তো 56 হলে
56 হলে দিবেন। আর কত পর্যন্ত দাম দিল?
53, 52, 54 বলে।
53, 52, 56। বয়স কেমন হবে বাচ্চাটা?
বয়স 7 মাস 8 মাস।
7 থেকে 8 মাস বয়সের বকনা বাচ্চা। চাচা নেও একটা বাচ্চা নেও, নেবেন না?
বাচ্চা চিনবে নাকি? ওই যে 3 মাস আগে করে 43 ওই এখনো 43।
43 কিন্তু দাম দিল। কত বাড়ি আছে এটা? কত কয় বাজারে?
43।
ওটাই দিবেন না 45?
হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45 হলে এটা
কাঁচা তবে ভাঙ্গেই কিন্তু দর্শক, তার মাঝেই কিন্তু কথা বলে নিতে হবে। ষোলোটা কত?
ছোটা 36 37 কয়।
36 37 বলে, 38 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 38 হলেই দেওয়া যাবে।
লাভ খুব একটা নাই, বুট বুনটা কিনার টাকা হচ্ছে,
হ্যাঁ, যেবারে বুট বুন কিনে টাকাটা হবে। বাজার খুব খারাপ তো, রোজা মাস।
তাই না দর্শক? রোজার কিন্তু ইফতারের জন্য বুট বুনটা কেনার গরু বিক্রি করে টাকাটা হচ্ছে। ভাই কিনলেন এটা? মানুষ নিচে। চাচার এটা কত চাইছেন?
দাম চাচ্ছে 55,
55 চাওয়া দাম। কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
40, 42
40-42 পর্যন্ত দাম দিয়েছে। কেমন টার্গেট করছিলেন বেচা কিনে?
করছি, 48, 50।
48-50-এর ভিতরে হলে দেওয়া যাবে। বাচ্চার বয়স 5 মাস হবে তো না? 5 মাস বয়সের বাচ্চা, খাবারের রুচি ভালো আছে দর্শক। এই যে মানুষের ফেলে যাওয়া খাদ্য কিন্তু ওটাই খায়। গরুই কিন্তু সীমিত দর্শক। ভাইটা কত পর্যন্ত দিচ্ছে ভাই এটা দাম?
33 করেছে।
এত কম, এত বড় বাচ্চা। 35 টার্গেট না বেশি ছিল আরো? 35 হলে দেওয়া যায়। ভাই লোডের মাংসের গরু কেমন কিনেছেন আজকে?
এটা আমরা কিনে নেবে আর ভাই কিনে।
হ্যাঁ আচ্ছা, দামটাও জানেন না? গোস্ত তো ভালোই, 5 মণ তো ধরা যায়। চাচা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা হলো বা আজকে?
ভাই বেচা কেনা তো পুরো 40 হবে দাম কয় না।
এটা কি জার্সি নাকি?
এটা এটা সিন্ধি, সিন্ধি, এটাকে সিন্ধি বলে।
ও সিন্ধি, সিন্ধি সিন্ধি। আচ্ছা, যাতে কিন্তু সিন্ধি দর্শক। এগুলো তো তলা ভালো হয় তাই না? দুধ আসে তো এগুলো
20-25 কেজি দুধ হয় মায়ের, মায়ের দুধ 20-25 কেজি মায়ের দুধ হয়, দুধ আসে
তাই না? 20-25 লিটার পর্যন্ত দুধ আসে। আর সিন্ধি তো দুধ একটু বেশি হয় জানি তো, ফ্রিজিয়ানের সমান।
বেশি হয়, এটা সবাই জানে।
কত পর্যন্ত দাম পাইছেন এটা মোটামুটি?
আমরা দাম 48 পর্যন্ত রাখছি, 45-এ দিতাম।
45 হলে বেচা কিনা হয়তো। 48 চাওয়া দাম। চার্জার এটা কত চাই? এটা
এটা 65 দাম চাই, 55 60 ভাঙবার।
60 ভাঙে কাস্টমার, 60 ভাঙে দিবেন না?
এই গরুর দুধ দামি গরু তো 60 ভাঙে এই গরু দেওয়া যায়।
60 ভাঙে দেওয়া যায় না।
তোমার কথা আমার দুধ বেশি হবে।
দুধ বেশি হবে আপনারটার?
হ্যাঁ হবে তো, সবাই জানে এটা, এলাকার সঙ্গে সবাই জানে সিন্ধি করে দুধ বেশি হবে, সবাই জানে। আমি
দুই কাকা এক জায়গায় বসে দুধের জন্য কিন্তু এই যে এটা কিন্তু 60 ভাঙে দিতে চায় না, এটা মোটামুটি একটু সাধ্যের মধ্যে দর্শক। তবে সিন্ধি শোনাচ্ছে, জার্সির ক্রস কিন্তু। আর কিছু দেখাই আপনাদের লাস্ট টাইমে। ভাইটা কেমন চাই এটা দাদা ভাই? কত চাইলেন বাজারে? হ্যাঁ খারাপ।
খারাপ ভাই,
কত দাম রাখছিলেন?
দাম রাখিছি 72,
72। আর পাটি কত বলছে এটা?
পাটি 55 56।
56 পর্যন্ত। এত বড় বাচ্চা দিলেন না। 56-এর উপর বেচা কিনা দাম দর্শক, 56 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। এই বাচ্চাটা, এই বাচ্চা কিন্তু আছে গুটি কয়েক বাচ্চা। ভাইয়ের বেচা কিনা কেমন আজকে? বেচা কিনা করলেন ভাই দু একটা? বেচা কিনা হলো?
হয়তো ওরা নিল, ওরা
ও আচ্ছা, এটা কি বেচা কিনা হলো?
দেখো তুমি কত নিছে।
ও আচ্ছা আচ্ছা, কত কিনলো এটা?
হ্যাঁ তো ওষুধ ধরি পারি না, ওরা নিল ওরাই।
দেখি হাসিল দেখি কত কিনেছে। দর্শক এটা কিন্তু বেচা কিনাই হয়েছে।
হ্যাঁ এটা ব্যথা হয়েছে,
কত দামটা জানেন না?
হাতও দিলে এলাই হারা গাড়ি এলা তো।
ও আচ্ছা আচ্ছা, গাড়িওয়ালা ভাই কিনেছে না? ভাইয়ের মুখে একটু শুনি। ভাই কত কিনলেন গরু? কত হলো ভাই?
যা কাজ করার ওর লোক যায় আছে তাই কর।
ব্যস্ত কিন্তু দর্শক, মোটামুটি দুইটা কিনছে গরুর শেষের দিকে। আমরা মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।